নবদ্বীপে এলে এখানে আসতেই হবে।
আচ্ছা, এই সোনার মন্দির সম্পর্কে দু এক কথা বলুন না। তো নবদ্বীপ স্টেশন থেকে আপনার সেই যে মায়াপুর ঘাটের দিকে যাওয়ার পথে পড়লো সোনার যে গৌরাঙ্গ মন্দির, দেখতে পাচ্ছেন বিখ্যাত মন্দির। এটা সম্পর্কে আচ্ছা
প্রতাপচন্দ্র গোস্বামী, যিনি ছিলেন নিত্যানন্দ প্রভুর বংশধর, উনি এই সমস্ত কিছুই প্রতিষ্ঠাতা করে গিয়েছেন।
তুলে ধরছি, এই দেখুন, এই এক মন্দির, এখন নাম কীর্তন চলছে, আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে শ্রীবাস অঙ্গন।
এখানে দশ টাকা করে লাগবে, দশ টাকা করে লাগে মন্দির সেবা পুজো পরিচালনা, ছবি তোলা।
হুম, প্রচুর ভক্ত আজ এসেছেন, দেখতে পাচ্ছেন রাস্তাতেও ভীষণ ভিড়।
সমাজ বাড়ি আসতো,
samajbariashram,
সামনে ওই গেটে লেখা আছে দেখুন, ওইদের গেটে মেন গেটটা যান,
বিরাট মন্দির, রাধারমন বাগ, শ্রী শ্রী রাধারমন বাগ।
ওইটা মেন গেটটা যান, মেন গেটটা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন বহু প্রাচীন সেই নাট মন্দির, এটাও সমাধি মন্দির শ্রী শ্রী রাধারমন দাস দেবের। ওই দেখুন, এখান থেকে পরিষ্কার ওনার সেই যে মূর্তি করা হয়েছে সেটা দেখা যাচ্ছে। আপনারা অনেকেই জানেন যে বাংলার অক্সফোর্ড হচ্ছে এই নবদ্বীপ, নদিয়ার নবদ্বীপ। শিক্ষা সংস্কৃতির এক সময় পীঠস্থান ছিল এই দক্ষিণবঙ্গের এই জনপদটি। তো বর্তমানে কিন্তু অনেকটাই সেই যে পরিবেশ, সেই ঘরানা অনেকটাই হারিয়ে গেছে। তো আপাতত আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন নবদ্বীপ ধামে এই মুহূর্তে ভয়ঙ্কর ভিড়। নবদ্বীপ ধাম স্টেশনের বাইরের পরিবেশটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমরা টোটো ধরে আমরা যাব মায়াপুর। এই দেখুন, এখানে অসংখ্য টোটো রয়েছে, ভাগীরথী নদী পর্যন্ত পৌঁছে দেবে।
সোনার গৌরাঙ্গ আছে, সোনার গৌরাঙ্গ আপনি ময়রাবনতলা মিটু ঢুকাবে গো।
তো এখান থেকে আমরা টোটো ধরে নিলাম, আমরা যাব। ঘাটটার নাম কি আপনার?
মায়াপুর ঘাট।
মায়াপুর ঘাট। এই মেসমশাই চালাচ্ছেন। এখান থেকে জনপ্রতি ভাড়া হচ্ছে কুড়ি টাকা, তাই তো? কুড়ি টাকা করে। টোলু পেছনে বসেছে, এই যে আমরা এই টোটোটাই বসেছি, কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। হ্যাঁ, তো আপাতত পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশন নবদ্বীপ। এখন আপনারা আমার সঙ্গে দেখতে পাচ্ছেন পশ্চিমবাংলার প্রাচীন জনপদ নবদ্বীপের অলিগলি। আমরা টোটো হিসেবে চলেছি সেই সুপ্রাচীন যে ভাগীরথীর তীরে যে ঘাট, সেই ঘাটের দিকে। আর যেতে যেতে দেখুন বেশ কিছু শতাব্দী প্রাচীন বাড়ি ক্যামেরায় ধরা পড়ছে। যেতে যেতে বেশ কিছু মন্দিরও পড়ছে। এই দেখুন, এটা কি আপনার মেসমশাই?
এটা হচ্ছে মঙ্গলচণ্ডী।
এটা মঙ্গলচণ্ডী মাতার মন্দির নাকি?
হ্যাঁ,
প্রাচীন মায়াপুর। আচ্ছা, ও এইটা, আচ্ছা, এইটাও মঙ্গলচণ্ডীর মন্দির। এগুলো বহু প্রাচীন সব মন্দির এখানে।
হ্যাঁ, এটা বলুন মন্দির।
হ্যাঁ, মানে আমাদের আমরা মানে রাঢ়বঙ্গ যখন ঘুরি তখন আপনাদেরকে দেখিয়েছি বিষ্ণুপুর মন্দির নগরী, আর এটাও আমাদের দক্ষিণবঙ্গের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মন্দির নগরী। দেখুন অনেক আগেকার বাড়ি সব দেখতে পাওয়া যাচ্ছে, আর তার পাশেই রয়েছে এখনকার দিনের এই দেখুন সহাবস্থান, নতুন এবং পুরনো আবাস, এই দেখুন নাট মন্দির সম্ভবত। তো অনেক কিছুই ক্যামেরায় ধরা পড়ছে। এক সময় শ্রী চৈতন্যদেব এবং তার দলবল এখানের যে মধুর ধারা, যেটাকে বলা হচ্ছে সাম্যবাদ, সেই ধারাকে কিন্তু গোটা বাংলাকে উজ্জীবিত করেছিলেন, সঞ্চারিত করেছিলেন। তো সেই পথ দিয়ে এখন আমরা যাচ্ছি। তো এই দেখুন গৌড়ীয় মঠ,
সব করবেন। আচ্ছা দাঁড়াবো।
অত্যন্ত প্রাচীন একটা জনপদ আমাদের নবদ্বীপ। বিভিন্ন যুগে বিভিন্ন ভাবধারার এখানে প্রভাব দেখা যায়।
আচ্ছা, এটা ময়রানতলা।
তো এখন আমরা যেখানটায় আছি এটা নবদ্বীপের রাধা বাজার মোড়। এখান থেকে নবদ্বীপে দেখতে পাচ্ছেন চারটে রাস্তা যুক্ত হয়েছে সেই মোড়। আর আমরা এপাশে দিয়ে মানে নদীর দিকে চলে এলাম।
তো নবদ্বীপ স্টেশন থেকে আপনার সেই যে মায়াপুর ঘাটের দিকে যাওয়ার পথে পড়লো সোনার যে গৌরাঙ্গ মন্দির, দেখতে পাচ্ছেন বিখ্যাত মন্দির। আমরা দর্শন করব, দর্শন করে তারপর আমরা মায়াপুরের দিকে যাব। তো হরে কৃষ্ণ। তো এই দেখুন সোনার গৌরাঙ্গ মন্দির, জুতো খুলে তোলো, জুতো খোলো, দেখতে পাচ্ছেন
মন্দির পয়সা দশ টাকা
শ্রী শ্রী নিমাই চাঁদ গোস্বামী প্রবর্তিত এই প্রাচীন মন্দির। দেখুন, আপনাদেরকে তুলে ধরছি। আর এখানে এলে আপনার প্রবেশ মূল্য মাত্র দশ টাকা। পাশেই দেখুন এই সমস্ত দোকান থেকে আপনারা বইও সংগ্রহ করতে পারবেন আর এই সবও নিতে পারবেন। এই দেখুন পেয়ে গেছি নামটা।
নন্দলাল।
আচ্ছা, তো এই মানে এই মন্দির সম্পর্কে দু এক কথা বলুন না।
মন্দির সম্পর্কে ঠাকুরমশাই আছে তো, আমার থেকে আবার উনি ভালো জানে আর কি।
না মানে এই এই ধরনের যে স্ট্রাকচারটা সম্পর্কে।
এটা প্রতাপচন্দ্র গোস্বামী, যিনি ছিলেন নিত্যানন্দ প্রভুর বংশধর, হ্যাঁ, উনি এই সমস্ত কিছুই প্রতিষ্ঠাতা করে গেছেন।
আচ্ছা, নিত্যানন্দ প্রভু। তো দেখতে পাচ্ছেন এই পরিচালিত করছেন এটা।
হ্যাঁ, ওনার বংশধরেরাই এখন পরিচালিত। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন।
এই সাধারণত এই দশ টাকা করে এই ভেটের মাধ্যমে মন্দিরটা কোনো রকম হয়তো চলাফেরা চলাটা চলছে।
হুম, আচ্ছা, ঠিকই আছে। ও ও সহযোগিতা, আচ্ছা।
তাছাড়া সরকারের কোনো এখানে সহযোগিতা।
তো এটা আপনারা শুনলেন, একটা প্রাচীন মন্দির দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে তুলে ধরছি, এই দেখুন।
কি করবেন আপনি? নবদ্বীপে এলে এখানে আসতেই হবে।
হ্যাঁ, নবদ্বীপ। আচ্ছা, এই সোনার মন্দির সম্পর্কে দু এক কথা বলুন না। সামনেই দেখতে পাচ্ছেন সোনার সেই বিগ্রহ,
বলে দিচ্ছি আমি। মাঝখানে রূপোর সিংহাসনে সোনার গৌরাঙ্গ, নবদ্বীপে সোনার গৌরাঙ্গ, পাশে রাধা কৃষ্ণ, এক নাম হচ্ছে শ্যাম সুন্দর।
বা শ্যাম সুন্দরের মন্দির দেখতে, মূর্তি দেখতে পাচ্ছেন।
হুম পাশে যে ছবি দেখছেন প্রভুপাদ প্রতাপচন্দ্র গোস্বামী, নিত্যানন্দ প্রভুর বংশধর, উনি এই সোনার গৌরাঙ্গ প্রতিষ্ঠা করেন। এই হচ্ছে নবদ্বীপে সোনার গৌরাঙ্গ। এটা অষ্টধাতুর বিগ্রহ, আট রকম ধাতু দিয়ে তৈরি, নাম সোনার গৌরাঙ্গ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। তো বন্ধুরা, আপনারা শুনলেন এখানে যে বিগ্রহ রয়েছে সে সম্পর্কে বিবরণ।
এই দেখুন শাখার বিভিন্ন দ্রব্যাদি। এটা কি শাখারি বাজার? ও, এই এক মন্দির, এখন নাম কীর্তন চলছে, আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে শ্রীবাস অঙ্গন।
এখানে দশ টাকা করে লাগবে, দশ টাকা করে লাগে মন্দির সেবা পুজো পরিচয়, ছবি তোলা নিষেধ।
হুম, ও, প্রচুর ভক্ত আজ এসেছেন, দেখতে পাচ্ছেন। রাস্তাতেও ভীষণ ভিড়। হুম,
সমাজ বাড়ি আসতো,
samajbariashram,
সামনে ওই গেটে লেখা আছে দেখুন, ওইদের গেটে মেন গেটটা যান,
বিরাট মন্দির, রাধারমন বাগ, শ্রী শ্রী রাধারমন বাগ।
ওইটা মেন গেটটা যান, মেন গেটটা।
আচ্ছা বন্ধুরা, এটা দেখছেন সমাজ বাড়ি মন্দির আশ্রম, দারুণ দেখতে। এই দেখুন, ওখানে দেখতে পাচ্ছেন নারায়ণের ছবি আমরা দেখতে পাচ্ছি, সামনেও রয়েছে কৃষ্ণের ছবি, না বলরাম। এই দেখুন ওপরে গৌর নিতাই, আর তারপর সিংহ রয়েছে এবং তার পাশে বিষ্ণু দেবতা। তো চলুন আমরা সামনের দিকে ঢুকে যাই। এখানে বেশ কিছু প্রোগ্রাম চলছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন বহু প্রাচীন সেই নাট মন্দির, এটাও সমাধি মন্দির শ্রী শ্রী রাধারমন দাস দেবের। ওই দেখুন এখান থেকে পরিষ্কার ওনার সেই যে মূর্তি করা হয়েছে সেটা দেখা যাচ্ছে, সম্ভবত পিতলের মূর্তি। চল আমাদের দেরি হয়ে যাবে। তো এই দেখুন এদিক থেকেও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
মন্দিরের পাশে মিষ্টান্ন ভাণ্ডারও রয়েছে। টোটোয় করে চলে এলাম নবদ্বীপ ঘাটেতে। তো বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা ছিলেন এক্সপ্লোর অনবদ্যতে। নবদ্বীপ মায়াপুর ধাম যে ভ্রমণ, তার কিছুটা অংশ আপনাদেরকে তুলে ধরলাম। আর সামনেই আসছে, আপনারা জানেন, গৌর পূর্ণিমা, অত্যন্ত পবিত্র তিথি। আর বসন্তের এই সময়টাই যদি মায়াপুরে আসেন তাহলে নবদ্বীপের বিভিন্ন মন্দির, বিশেষ করে সোনার গৌরাঙ্গ মন্দির দেখতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। আপাতত রাখছি, টাটা।